কথা কই করেন করেন ওবব করে নামাজে যদি দোয়া করতে মানে চায় এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি আল্লাহ গুনাহ করেছি আমার নাফসির উপর জুলমান কাসীরা অনেক জুলুম ولا ইয়াগফিরু الذুনوبا ইল্লা আনতা আপনি ছাড়া এই গুনাহ ক্ষমা করার দ্বিতীয় কোনো রব নাই আছে আল্লাহ ছাড়া আমাদের গুনাহ আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে কে কে এজন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব না পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহ বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমার রব সবাই বলুন আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমার রব আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই পচু করে শেষদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ মন কোন জুলুম নাই গুনাহ আমি করি নাই সগিরা কবীরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছা শিরকি বেদাতি সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমারে বড় গুনাহ করার কেউ নাই চকের পানি ছেড়ে আল্লাহর বলে বললাম আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বুঝতে পারবেন এই তাকরি আমার পটুয়াখালীন ভয়ান এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ মোটটা ভালোবাসেন কারণ আপনার সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্বনাই বলেন তুল্লু তুম খাপ্তাউন আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালেম ও জাহান্নামি এর একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড়ো বাপই ঠিক কি বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার বাপের ঘটনা পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি বাপ করেছি হায় ও আমার কলেজের টোটোরা ভাইরাব মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহ বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার বাপের করলে বিচার দয়াময় তুমি মাফ করো মাফ করো আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই

আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কার উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তো এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করুনা বিচার আপনারা মন দিয়ে জানাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নের চেহারাও দেখতে পাবেন আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাওহিদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইনি কুনতুমিনা জালিমিন আমরা যুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্দুর পাল্লাই পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি কোনা না মাফলার করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ না ঠিক কি না বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ লেগে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটো দোয়া পড়তেন প্রথম হলো এটা

এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্থ না হলো পরে মুখস্থ করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপে দিতে হয় দেয়ালে পিঠ থেকে গেলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিন যালিমিন লা ইলাহা দুই নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালীম লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম মনে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাআল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে করে যাই হঠাৎ প্যাটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষয় বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে যদি প্রোটেক্টেড ফ্রম সাদেন ক্যালামিটি সাদেন ডিজাস্টার সাদেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচাই দিবে সকালে বললে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার করে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবহানাল্লাহ পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল লাযী লা ইয়াদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল আলীম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল লাযী লা ইয়াদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাঈ ও আল্লাহর নাম নিচ্ছি যে এ আল্লাহর নামের বরকতে আকাশ জমিরের কোনো কিছু কারোর কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বপোষ ওয়ারালা করেন করবেন এই দটা মিস্মিল্লা হেল্লা ই লায়তব্রু মা শমিশাই উং ফিল আউট দ্য অলআফিস সামা ইবাবু সামিল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ করে যে যেকোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবহান আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি আত্তলেন ওই যে আত্তল এক আল্লাহর ওলি ওই যে টেনশন নাই তোমার মাশাআল্লাহ ও না বুঝে তুলছেন যুগের চোটে জোশের খেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নয়টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেয়াল করি নাই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে

আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ لي শানি কুল্লহু ওয়ালা তাকিলনি ইলা nafসি শানি আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া বললে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জিব হাইয়ো মানে চিরঞ্জিব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবে তার কোন লয় আছে খয়া আছে সুরা আর আহমান আল্লাহ বললেন কুনু মান আলাই হাফ নিউ আয়া লাওয়া জি মরবিকা দুঞ্জা নি করবাই আলা ইয়রব বিকমা তুং কই বা জমিনে যাচ্ছে সব ফান

এই দোয়াটা কেন পছন্দ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুনবাচক নাম আল্লা দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়তুল কুর্সির অংশ আয়তুল কুরসির শুরুতে

আসালু কবি কুল্লিশ মিন হুই তিন কিতাবে ওয়াতাহাম্মি সুবাম্লাহ পড়ে বেশ শোনাই বলতেন আল্লাহমা ইন আবাদক ও আল্লাহ আমি আপনার গোলাম অগনু আবাদিক গোলামের ঘরের গোলাম অগনু আমাদিক বালি রে ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বালি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম নাসিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুমান আল্লাহ বলেন পিছনে দু ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মাসাল্লাহ কেউ দু একজন বেরিয়েছে গ্যাপ পূরণ করতেছে মাসাল্লাহ পড়েন সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডালে যাব बाएं টানলে बाएं যাব আল্লাহ খালুকা বি কুল্লিশ মিন গুয়া লাইক মাদিন ফিয়া হুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দম ফিয়া অব আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবান বলে আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বলতেন আব্দুল ফিয়া কাদাও আল্লাহ আমার আমার জন্য তোমার যে কা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়মন বাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু चमत्कार चमत्कार সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানবে না সুবহানাল্লাহ বলেন আমরা তো 99 নাম জানি 100 নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানাই নাই এগুলো আল্লাহ ইলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে खास ভাবে জানাইছে ওগুলোর ওসিলায় যেগুলো তুমি দিন না তোমার ওই নামের ওসিলায় তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বনবী সাল্লাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত দরকার থাকলে এই দোয়াটা করবেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্ব বললেন কিরে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন নি ওয়া দুয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব নাই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিশ্ব নাই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাসান ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখুল ওয়া আউযু বিকা মিন দাইনি ওয়া রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সবকিছু থেকে

তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ এই দোয়া বেশি বেশি করলে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে প্রথমে কি করবেন তা খালি হইলা গেছে বিপদে পড়লে প্রথমে ইননা কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয়

থার্ড স্টেজে চলে গেছে লোকটা হেংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পরে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা এক একদিকে দেহ দিকে ব্লিডিং এরকম হয় না

যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে যে কোনো বিপদ কারণ ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে করেন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না